আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বাংলাদেশ থেকে অনেকে রাশিয়া যেতে চায়। রাশিয়া যেতে আগ্রহীদের রাশিয়া যেতে কত টাকা লাগে ধারণা রাখতে হবে। রাশিয়া আয়তনে পৃথিবীর সবথেকে বড় দেশ। রাশিয়া অর্থনীতি মূলত প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। এই দেশে অনেকে পড়াশোনা, চাকরি ও ভ্রমণের উদ্দেশ্যে যেতে চায়। ভ্রমণের উদ্দেশ্য অনুযায়ী ভিসা ক্যাটাগরি আলাদা হয়ে থাকে। রাশিয়া ভিসা ক্যাটাগরি অনুযায়ী ভিসার দাম বিভিন্ন হয়ে থাকে। বাংলাদেশ থেকে এই দেশে যেতে আগ্রহীদের রাশিয়া যেতে কত টাকা লাগে জানতে হবে। এছাড়া রাশিয়া ভিসা প্রসেসিং, ভিসার দাম, বয়স ইত্যাদি সম্পর্কে জানতে হবে। রাশিয়া ভিসা প্রসেসিং করার নিয়ম। বাংলাদেশ থেকে সরকারিভাবে ও বেসরকারিভাবে রাশিয়া যাওয়া যায়। কাজের ভিসা নিয়ে সরকারিভাবে রাশিয়া যেতে পারবেন। বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে রাশিয়া যেতে পারবেন। এজন্য বোয়েসেলের ওয়েবসাইটে চাকরি সার্কুলার পাবলিশ করলে আবেদন করতে হবে। বেসরকারি বিভিন্ন এজেন্সির মাধ্যমে রাশিয়া ভিসা প্রসেসিং করতে পারবেন। ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে এমবেসিতে গিয়ে রাশিয়া ভিসা আবেদন করতে হয়। আবেদন করার পর সাক্ষাৎকার দিতে হয়। সঠিক নিয়ম মেনে আবেদন করলে রাশিয়া ভিসা সহজে পাওয়া যায়। প্রয়োজনীয় কাগজপত্র। ১ নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট প্রয়োজন হবে, ভিসা আবেদনকারী পাসপোর্ট সাইজের ছবি, voter ID card, skill certificate, police clearance, medical certificate, work experience certificate, work permit, শিক্ষাগত যোগ্যতা certificate, job offer letter, visa আবেদনের ফর্ম। রাশিয়া যেতে কত টাকা লাগে? রাশিয়া যাওয়ার খরচ ভিসার ক্যাটাগরির অনুযায়ী আলাদা হয়ে থাকে, যেমন স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা ও রাশিয়া কাজের ভিসা ইত্যাদি। বাংলাদেশ থেকে সরকারিভাবে রাশিয়া যেতে খরচ তুলনামূলক কম হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে রাশিয়া যেতে প্রায় ৮ লক্ষ থেকে ১২ লক্ষ টাকা লাগে। বেসরকারিভাবে রাশিয়া যেতে খরচ তুলনামূলক বেশি হয়ে থাকে। স্টুডেন্ট ভিসা ও ট্যুরিস্ট ভিসায় খরচ সাধারণত কম হয়ে থাকে। সরকারিভাবে বাংলাদেশ থেকে রাশিয়া যেতে প্রায় ৫ লক্ষ থেকে ৬ লক্ষ টাকা লাগে। রাশিয়া যেতে চাইলে ইংরেজি ভাষা কিংবা রাশিয়ান ভাষা পারদর্শী হতে হবে। রাশিয়া যেতে কত বছর বয়স লাগে? ভিসা আবেদনকারীর বয়স ১৮ বছর হলে রাশিয়া যেতে পারবে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বয়স ১৬ বছর হলে যাওয়া যায়। কাজের ভিসা নিয়ে রাশিয়া যেতে আগ্রহীদের বয়স ১৯ থেকে ৩৫ হলে ভালো হয়। এক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। রাশিয়া যেতে কতদিন সময় লাগে? রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসা processing হতে প্রায় ২০ দিন সময় লাগে। বাংলাদেশ থেকে বিমানে করে রাশিয়া যেতে প্রায় ১২ থেকে ১৫ ঘন্টা সময় লাগে। রাশিয়া যাওয়ার প্রস্তুতি থেকে পৌঁছানো পর্যন্ত প্রায় ৩ থেকে ৬ মাস সময় লাগতে পারে। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।